এই যে আপনি এলাকায় নেতা নেতা ভাবলেন, শার্টের বোতাম খুলে ঘুরে বেড়ান, একটা মশিয়ার নিয়ে চলেন, আসলে কি আপনি জানেন মানুষ আপনাকে সামনাসামনি সম্মান করলেও আপনি মারা গেলে মানুষ আপনাকে মনে রাখবে কতদিন? আসেন একটু ব্যাখ্যা করে দেখি মানুষ আপনাকে আমাকে কতদিন মনে রাখবে। যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে এটা সুনিশ্চিত যে আপনি মৃত্যুবরণ করবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেহেতু আমি মুসলিম সেহেতু আমি আপনাকে বলতে চাচ্ছি আপনি আর আমি মৃত্যুবরণ করবো, এটা সুনিশ্চিত। আপনি যদি একটু চিন্তা করে দেখেন, এখান থেকে পঞ্চাশ বছর বা একশো বছর আগে অনেক রাজা বাদশা ছিল, তারা এখন পৃথিবীতে বেঁচে নেই। আপনি যদি সাধারণভাবে চিন্তা করেন এখান থেকে পঞ্চাশ বছর আগে আপনার এলাকায় মেম্বার কে ছিল, আপনি কিন্তু তার নাম বলতে পারবেন না। আপনি যদি আরো একটু গভীরভাবে চিন্তা করে দেখেন, এখান থেকে পঞ্চাশ বছর আগে আপনার এলাকায় চেয়ারম্যান কে ছিল, আপনি কিন্তু তার নাম বলতে পারবেন না, আপনার এলাকার মানুষ তাকে মনে রাখেনি। আপনি যদি এখান থেকে পঞ্চাশ বছর আগে আপনি চিন্তা করে দেখেন আপনার এলাকায় এমপি কে ছিল, তাহলে কিন্তু আপনি তার নাম বলতে পারবেন না, আপনার এলাকার মানুষ তাকে মনে রাখেনি। তিনি কিন্তু অনেক মানুষের মেহনতি মানুষের সাহায্য করেছে, সহযোগিতা করেছে, অনেক কিছু ছিল, অনেক রাজা বাদশা ছিল, তাদেরকে মানুষ মনে রাখেনি। আপনাকে আমাকে কখনোই মানুষ মনে রাখবে না, এই বাংলাদেশে আপনাকে কেউ মনে রাখবে না। কয়দিন আগে দেখেন একটা মানুষকে পাথর মেরে মেরে ফেললো, আমরা তাকে কতদিন মনে রেখেছি? যতদিন ট্রেড ছিল আমরা ততদিন মনে রেখেছি। আসিয়াকে ধর্ষণ করে মেরে ফেললো, আমরা তাকে কতদিন মনে রেখেছি? ট্রেড শেষ হয়ে গেছে, আমরা তাকে ভুলে গেছি। আপনি আবরার ফাহাদের কথা চিন্তা করে দেখেন, আমরা তাকে কতদিন মনে রেখেছি? এখন কিন্তু আবরার ফাহাদের নামই অনেকে জানে না। আপনি যদি দেখেন একাত্তর থেকে এই চব্বিশ পর্যন্ত যত মানুষ মারা গেছে আমরা কিন্তু কাউকে মনেই রাখিনি। উনিশশো একাত্তর সালে কত মানুষ, কত শত মা, কত শত মা বোন রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে, আমরা কিন্তু তাদেরকে মনে রাখিনি। এই চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে কত মানুষ মারা গেছে, আমরা কিন্তু তাদেরকে মনে রাখিনি। এদেশে লাশের ওপর রাজনীতি, লাশের ওপর সবকিছু হয়, কিন্তু এই লাশকে কেউ মনে রাখে না। সর্বশেষে একটা কথা বলি ভাই, যেখানে মানুষ মানুষের সফলতা দেখলেও জ্বলে, সেখানে মরার পরে মানুষ আপনাকে মনে রাখবে, এটা একটা বিলাসিতা। কারণ আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি মারা যাওয়ার পরে অনেক মানুষ আপনার জানাজা পড়তে আসতে পারবে না, কারণ তার জীবনের ব্যস্ততা আছে। আপনি আরো একটু গভীরভাবে চিন্তা করুন, অনেক মানুষ আপনার জানাজা পড়তে আসবে কিন্তু আপনার কবরে মাটি দিতে পারবে না, কারণ তার ব্যস্ততা আছে। আপনাকে অন্যের কথা চিন্তা করে লাভ নাই, কারণ আপনি নিজেও মানুষকে মনে রাখেননি। আপনি একটু চিন্তা করে দেখেন আপনার দাদার বাপের নাম কি। যদিও আপনি আপনার দাদার বাপের নামটা বলতে পারলেও আপনার দাদার দাদার নামটা আপনি মনে রাখেননি। আপনার দাদার দাদার নামটাও কিন্তু আপনার মনে নেই। আপনার দাদা দাদার নাম যদি আপনি মনে নাই রাখেন, কত পুরুষ আপনাকে মনে রেখেছে, বা আপনি মারা গেলে কয় পুরুষ আপনাকে মনে রাখবে, এটা একটু চিন্তা করে দেখেন। সর্বশেষ একটাই কথা হয়, আজ আমি কাল আপনি, পরের দিন অন্য কেউ, একে একে আমরা দুনিয়া থেকে সবাই চলে যাব। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কারোর জন্য চিরস্থায়ী নয়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
الخيام همزة وصل، علي من يصول، علي من يجول، علي من يقول قول وفعل. حيدر.